পাথরের ব্যস্ত এই ঢাকা শহরে সারাদিন প্রত্যেকেই কর্মশেষে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে চায়, অথচ আমাদের মানবতার ফেরিওয়ালা মোহাম্মদ ইয়াসিন মিয়া সারাদিন তার সরকারি চাকরির ডিউটি শেষে বিকেল বেলায় খুঁজে বেড়ায় অসহায় প্রতিবন্ধী নিরীহ মানুষদের। চলেন দর্শক, সরাসরি দেখে আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ঈদে কেনাকাটা করছেন?
জি না।
কেনাকাটা করেন নাই?
না, টাকা পয়সা পাই নাই তেমন, তাই মার্কেটিং কিছু করতে পারিনি।
ও, থাকেন কোথায় আপনি?
তেজকুনি পাড়া।
তেজকুনি পাড়া থাকেন না?
জি।
আচ্ছা ঠিক আছে, তো আমরা আপনাকে এখন আমরা একটা শাড়ি কাপড় দিচ্ছি। তো আমাদের এসকে এতিম অসহায় শিশু সংগঠন থেকে আমাদেরকে যারা সার্বিক সহযোগিতা করেছেন, আপনারা তাদের জন্য দোয়া করবেন এবং আমাদের
যাক, আলহামদুলিল্লাহ।
সংগঠনের সকল সদস্যদের জন্য দোয়া করেন, হ্যাঁ?
ভালো রাখুক, সুস্থ রাখুক।
আচ্ছা ঠিক আছে, আপনাকে এখনই আমরা একটা শাড়ি কাপড় দিচ্ছি।
ঠিক আছে। আসসালামু আলাইকুম।
নেন। মানে শাড়ি কাপড়টা পাওয়াতে কেমন লাগছে আপনার?
ভালো লাগছে।
পছন্দ হয়েছে আপনার?
হ্যাঁ।
হ্যাঁ?
জি।
আচ্ছা ঠিক আছে, তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সংগঠনের সকল সদস্যদের জন্য দোয়া করবেন এবং নাখালপাড়াবাসীদের জন্য দোয়া করবেন, হ্যাঁ, দেশবাসীর জন্য দোয়া করবেন।
আল্লাহ ভালো রাখুক, ভালো। আল্লাহ ভালো রাখুক সবাই।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
পাই। তো এটা সকলেরই করার কথা ছিল, কিন্তু আমি যতটুকু পারছি আমার সার্বিক সহযোগিতা এবং বন্ধুবান্ধবদের কাছ থেকে হেল্প সহযোগিতা এনে আমি গরিব অসহায় লোকদের পাশে সবসময় তাদের পাশে আছি এবং এখনও থাকতে চাই, কারণ এটা করলে আমি অনেক তৃপ্তি পাই। এই।